কারখানায় কাজ করে একটা করে এই দিয়ে আমরা তিনটে মুখে চলি।
গায়ে হলুদ আসছে না কেন খবর নিতে গিয়ে জানা গেল হবু বরকে পুলিশ ধরে নিয়ে গেছে। মাথায় হাত পাত্রীপক্ষের। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করে স্ত্রী ঘরে পাত্র, বিয়ে ভাঙল বৈদ্যবাটির পাত্রের। বিয়ের পিঁড়ি সাজানো থেকে শুরু করে রান্নাবান্না সব আয়োজনই করেছে মেয়ের বাড়ি। অপেক্ষায় ছিল গায়ে হলুদে, তখনই খবর আসে ছেলে নাকি পুলিশের হাতে আটক হয়েছে। অবশেষে ভাঙল বিয়ে, মাথায় হাত মেয়ের পরিবারের। বৈদ্যবাটি ষোলো নম্বর ওয়ার্ডের এসসিএম রোডের বাসিন্দা এক যুবতীর সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল ত্রিবেণীর সৈকত অধিকারীর। বিয়ে ছিল আজ। পরিবার সূত্রে জানা যায়, গত বছর নভেম্বর মাসে মেয়ের দেখাশোনা শুরু হয়, তারপরে বিয়ের পাকা কথাও হয় মগরা ত্রিবেণী বাসুদেবপুর অধিকারী পাড়ার বছর তিরিশের সৈকত অধিকারীর সঙ্গে। আজ সকালে গায়ে হলুদের তোড়জোড় চলছে, অতিথিদের জন্য রান্নাবান্না সমস্ত রকম আয়োজন সারা। ভোর থেকেই শুরু হয় বিয়ের রীতিনীতি, কিন্তু ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ আসছে না দেখেই দুশ্চিন্তায় পড়ে মেয়ের পরিবার। বেলা বাড়তে থাকে। অবশেষে দুপুর দুটোর পরে ছেলের বাড়ি থেকে ফোন করে জানান মগরা থানার পুলিশ সৈকতকে গ্রেপ্তার করেছে। যদিও ঠিক কী কারণে এমন ঘটনা তা জানাননি ছেলের বাবা। কান্নায় ভেঙে পড়ে মেয়ের পরিবার। মেয়েকে সঙ্গে নিয়ে হাজির হয় ছেলের বাড়িতে, কিন্তু সেখানে যা শোনেন তারা এরপর আর ওই পাত্রের সঙ্গে বিয়ে দেওয়ার কথা ভাবতেই পারেননি। পুলিশ সূত্রে খবর, নয় বছর ধরে এলাকারই এক যুবতীর সঙ্গে সম্পর্ক ছিল অভিযুক্ত যুবকের। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেন, তারপর বৈদ্যবাটিতে বিয়ে ঠিক করেন। গতকাল রাতে প্রতারিত যুবতী মগরা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। আজ সকালে সৈকতকে গ্রেপ্তার করে পুলিশ। পাত্রের মা বলেন, বক্সখাট, আলমারি আরও যৌতুক চেয়েছিল ছেলে, সেই মতো সব কেনা হয়। এত আয়োজন, আত্মীয় স্বজন আমন্ত্রিত, আমার অনেক টাকা খরচ হলো, কি হবে? আমরা শান্তি চাই ওই যুবকের, আমরা শাস্তি চাই ওই যুবকের।
তারপরে সেই মেয়ের
না না, আপনার মেয়ের আপ
প্রথম থেকে বলুন, কবে থেকে দেখাশোনা, কিভাবে যোগাযোগ হলো, বলুন, শর্টে বলুন।
শর্টে বলে দে, শর্টে। বল, নভেম্বর থেকে দেখাশোনা।
বলুন।
নভেম্বর থেকে আমরা দেখতে গেছিলাম, দেখতে গিয়ে তারপরে ওর বাবার খুব পছন্দ হয়েছে বাড়ি দেখে, আর কিছু বললো না, সবারই আমাদের পছন্দ হয়েছে, দোকান টোকান সব দেখেছি। ওর বাবা ছিল, মায়ের খুব সুন্দর ব্যবহার, হ্যাঁ আমাদের মিষ্টি টিষ্টি খেতে দিয়েছে, সব চা টা সব খেতে টেতে দিয়েছে।
সংক্ষেপে বল, সংক্ষেপে বল।
আমরা সব চলে খেয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি। এসে তারপরে ওরা বললো আসবো, তারপরে মাঝখানে পৌষ মাস পড়ে গেল, আর ওরা আসতে পারলো না পৌষ মাস বলে, কে পৌষ মাস বলে আর আসতে পারলো না
বন্ধ করুন। লালটা ঘষতে হবে।
সামনে। তারপরে অঘ্রাণ মাসে এলো, অঘ্রাণ মাসে কথা বলে গেল ওরা, আপনারা আসুন।
হুম, দিয়ে
আমরা একবারে তারপরে আমরা ওখানে গেছি, ওদের বাড়িতে গেছি, পাকা কথা।
একবারে বিয়ের ঠিক করে নি।
হ্যাঁ, ত্রিবেণী বাসুদেবপুর,
কোথায় বাড়ি ছেলের?
অধিকারী
হ্যাঁ অধিকারী পাড়া, অশোকা সিনেমা হলের পেছনে।
হুম,
হ্যাঁ, তারপরে ইয়ে করেছে, বললো যে ইয়ে করতে,
দিয়ে
একবারে বিয়ের দিন ঠিক করে নি।
হ্যাঁ আমরা গিয়ে ওর বাবা বলে, ওর মামা, মামাই তো ই করছিল, মামা বলছে যে আর কি কি চাই আপনাদের? বলছে শুনুন, আমার ছেলে তিনখানা হাড় আছে, সোনার চেন হার, হ্যাঁ, হাতে রিসলেট, পাঁচ আঙুলে পাঁচটা স্টোন আংটি, সোনার আংটি, আমাদের এসব কিচ্ছু চাই না, শুধু আমার ছেলের ইচ্ছা বক্স খাট দিতে হবে, বক্স খাট ছাড়া বিয়ে হবে না, হ্যাঁ, বক্স খাট দিতে হবে, আলমারি দিতে হবে, ড্রেসিং টেবিল দিতে হবে।
ওসব কিছু চাই না, কিচ্ছু চাই না। না, ওটা বলেনি,
ওই ড্রেসিং টেবিলটা বলেনি, আলমারি আলমারিও বলেনি।
ঠিক আছে, আজকে আজকে কি আজকে কি খবর পেলেন? আজকে তো বিয়ে তো ঠিক হয়ে গেছিলো, আজকে তো বিয়ে ছিল, তো আজকে সকাল থেকে কি হচ্ছে?
হুম, হ্যাঁ।
কটা থেকে ফোন করা হচ্ছে বলে
সকাল ভোর থেকে মেয়েটার ফোন করেছে বাপন, ছেলের নাম ডাক নাম বাপন, বাপন ফোন ধরছে না, ফোন কেটে দিচ্ছে। তারপরে আমাদের বড় ভাসুরের মেয়ে ও ফোন করেছে কতবার যে বাপন তুমি ফোন করছো না কেন? তখন ওর শাশুড়ি বলছে এই তো আমি মাথা ঘুরে পড়ে গেছি, আমার শরীরে রক্ত নেই, হ্যাঁ আমি কি করে কি করে যাবে, এখন যেতে পারবে না, পরে নটা থেকে সাড়ে নটার মধ্যে গায়ে হলুদের টাইম টাইম ছিল, কিন্তু ওরা পৌঁছোয়নি। তখনই আমার মনের মধ্যে খটকা লেগেছে, একটা কুড়ি হয়ে যাচ্ছে, দেড়টা বেজে যাচ্ছে, দুটো বেজে যাচ্ছে, কোনো পাত্তা নেই।
গায়ে হলুদের আসেনি।
দিয়ে কি জানতে পারলেন?
শেষকালে বল ফোন করেছে, বিরক্তি বল,
শেষকালে ফোন করলো, ফোন করে আমার ভাসুরের মেয়ে ফোন করলো, করে বললো যে না ইয়ে হয়েছে, অ্যারেস্ট হয়েছে, ওকে কোর্টে নিয়ে গেছে।
কে বললো এটা?
ওর বাবা বলেছে,
ওর বাবা কোর্টে নিয়ে গেছে, ফোন কেটে দিয়েছে, তারপরে অ্যারেস্টেড হয়েছে।
দিয়ে ফোন কেটে দিয়েছে। কোর্টে বলেনি, শুধু অ্যারেস্টেড হয়েছে।
তারপরে আমাদের এখানে পাড়া একজন বললো, এই অরিন্দম গুইন, ওরা সব ভাঙচুর করেছে, ওখানে গেছে, গিয়ে সব কিছু করেছে। ওরা বলছে ডেঞ্জারাস। ন বছর একটা মেয়ের সাথে রিলেশান ছিল, সেই মেয়েটা বলেছে যে দেখি ওর সাথে বিয়ে করে তুই বউকে কেমনভাবে তুই সংসার করতে পারিস, আমি তোর সংসার ভাঙবো, তছনছ করে দেবো, মেয়েটা বলেছে।
কি চাইছেন এখন আপনারা?
কি আবার চাইবে আর আমার
বল আমরা শাস্তি পাই যাতে
কি চাইছেন?
আমরা শাস্তি চাই, আমি আমি আমরা চাই বাড়ি ঘর দুয়ার, আমার আমার জিনিসপত্রগুলো ওইখানে যে গেছে সব আমি ফেরত নিয়ে নেবো, নিয়ে
সব ফেরত ফেরত সব
আমার যে খরচাপাতি হয়েছে
তেল পেট্রোল পাতি ইয়ে করে জ্বালিয়ে দিই, তিনখানা বাড়ি ওদের জ্বালিয়ে দিই, কারণ আমার যে খরচা হয়েছে দেড় দু লাখ টাকা খরচা হয়েছে সেটা যেন দেয়।
সেটা দেয় যেন।
আর আমার মেয়ের জীবনটাকে নষ্ট করেছে, আমার ফুলের মতো সুন্দরী মেয়ে, আমার আমার মেয়ের বাইশ প্লাস বয়স,
আজকে তো পুরো আয়োজন হয়ে গেছিল।
সব সব হয়ে গেছে আয়োজন সব।
সবই আয়োজন
শুধু ছেলে বাড়ি হলুদটা আসতে যাবে,
আমি কোনোটা গরিব হলেও আমি কোনোটাই কার্পণ্য করিনি, কোনোটাই না। আমার গায়ের গয়না সব দিয়েছি, যেখানে যা আমার সব ছিল সমস্ত কুড়িয়ে বাড়ি আমি মেয়েকে করেছি।
ছেলে কি শাস্তি চাইছেন?
হ্যাঁ, ছেলের ফাঁসি হোক, ছেলের ফাঁসি হোক আমি চাই, ছেলের ফাঁসি হোক, ছেলে বাবা মা তিনজনেরই,
হ্যাঁ, ছেলে ছেলে শাস্তি হোক, ছেলেরও হোক, বাবা মা সবাই হোক, সবারই
যাদের যাবজ্জীবন জেল হয়ে
চলি যাবজ্জীবন জেল হোক আর বাড়িঘর পুড়িয়ে আগুন করে ছাই করে দিই।
কোনো মেয়ের যেন এরকম আর না হতে পারে।
সর্বনাশ না করে, সর্বনাশ না করতে পারে।
আবার তো বেরিয়ে আর একটা মেয়ের সর্বনাশ করবে।
কী নাম আপনার?
হ্যাঁ, আমার নাম রীনা অধিকারী,
আপনার নাম? আপনি কে মা?
আমি মা।
রান্না করছিলেন, দিয়ে কি শুনলেন?
রান্না করতে রান্না করতে করতে হঠাৎ বললো বন্ধ করে দাও, আমাদের এরকম জামাই অ্যারেস্ট হয়ে গেছে, পুলিশ কেস।
হ্যাঁ,
তা আমরা সেই ওনাদের অনুমতি নিয়েই বন্ধ করে রেখেছি।
কী ছিল আজকে?
বিয়ে ছিল
কত লোকের রান্না করছিলেন তবু?
আড়াইশো লোকের,
সবটাই নষ্ট তো?
ম্যাক্সিমামটাই নষ্ট। শুধু দুপুরের খাবারটা কোনো রকম এই লোকজন যারা ছিল তারা খেয়েছে, আর রাত্রিরের আইটেম এই যে মাংস পচন ধরে গেছে, ঠিক আছে, পঁচাত্তর কিলো মুরগির মাংস ছিল, পঁচিশ কিলো মাছ ছিল। আচ্ছা, পকোড়া পকোড়ার মালটা আছে কাঁচা, ওটাও নষ্ট হবে। তারপরে আমাদের ফিশ কাটলেট ছিল, ফিশ কাটলেটের ধরুন এত এখন এত বড় বড় চিংড়ি ছিল, পাঁচ কিলো চিংড়ি মাছ নষ্ট। এবার ভেটকি মাছের পেটি ছিল পঁচিশ কিলো, সেটাও নষ্ট।
সব কিছু ফেলে দিতে হবে এখন।
সব ফেলে দিতে হচ্ছে তো, গন্ধ হয়ে যাবে তো। কিছু কিছু মাল আমরা পাঠিয়ে দিয়েছি। এই যে গ্রেভিটা, গ্রেভিটা এটাও ধরুন নষ্ট হয়ে তো এত গ্রেভি কী করবে?
আপনারও তো একটা মজুরি আছে।
অবশ্যই আমার তো অনেক মজুরি, সেটা আমাদের কথা বাদ দিন, আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এটা আমরা মানবতার খাতিরে হয়তো বাদ দিয়ে দিলাম,
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এনাদের তো অনেক ক্ষতি হয়ে গেল না।
কী নাম আপনার?
আমার নাম সোমনাথ দাস, আমি মেন মেন রাঁধুনি।
রাঁধুনি।